আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল বেরিয়ে গেলাম। আজকে একটা পেঁপে পেড়ে আনলাম বড় ভাইয়ের বাড়ি থেকে। আর সে নতুন বাড়ি বেঁধেছে, ওখানে অনেক ফল গাছ লাগিয়েছে আর ফল, অনেক ধরনের ফল ধরেছে। আর এখন একটা পেঁপে পেকেছে, ওটাকে পেড়ে নিয়ে আসলাম। এখন আমরা এটা কেটে সবাই মিলে মাখিয়ে খাবো। আর গ্রামের এই একটা আনন্দ, যে কোনো ফলই হোক সবাই মিলে একসাথে খেলে কিন্তু অনেক মজা হয়। ছোটবেলায় পেয়ারা, তারপর আম, যে সময় মানে যে সিজনে যে ফলটা পেতাম সবাই মিলে একসাথে মজা করে খেতাম, খেতে কিন্তু অনেক মজা হতো। আর পেঁপেটা খাওয়ার জন্য এখানে বেশি করে মরিচ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, সাথে একটু লবণ আর তেল দিয়ে এখন মরিচটাকে গুলিয়ে নেব। যেহেতু মানুষ সবাই আছে তাই মরিচের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি, কারণ মরিচ মেয়েদের এমনিতেই খুবই পছন্দ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। আর ঘোরার জন্য আজকে বেছে নিলাম আমাদের গ্রামে এক মাস ব্যাপী একটা মেলা বসেছে, ওখানেই আজকে যাব। সবার কাছে খুবই প্রশংসা শুনেছি আর আজকে নিজের চোখে গিয়ে দেখবো মানে কেমন। আগে তো ছোটবেলায় যেতাম মেলায়, বাবার হাত ধরে সবাই মিলে ছোট ছোট মানে জিনিসপত্র কিনতাম, ওরকম একটা জিনিস থাকতো না, মানে যে অঞ্চলে যেরকম ভাবে বসে ওরকম ছোট ছোট মেলা বসতো, কিছু খাবার, মাটির হাঁড়ি পাতিল, প্লাস্টিকের কিছু খেলনা বসতো। এরকম বড় মেলা খুবই কম বসতো। আর এই বছরই আমাদের গ্রামে এরকম একটা বড় মেলা এসেছে, আর এই জন্য সবাই একদম আগ্রহ করে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, মানে সবকিছু, বাচ্চাদের খেলার আইটেমও নাকি আছে। এর জন্য আজকে আমিও বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। আর এই তো আমরা এসে পড়েছি মেলার যে জায়গায় মেলা বসেছে ও জায়গায়। আর এসে দেখি মানে গেটের বাইরেও অনেক ধরনের খেলনা এবং খাবার জিনিস আছে। আর এসে চোখে পড়লো ঝাল ঝাল ঝালমুড়ি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর চানাচুর দেখে এমনিতেই মেয়েদের লোভ লাগে, বাচ্চারাও বায়না ধরছিল আর আমার মন চাইছিল একটু ঝালমুড়ি খাওয়ার জন্য। এই জন্য প্রথমেই এসে ঝালমুড়িটা নিয়ে নিলাম। আর এই ভাইয়াটা সুন্দর করে একদম ঝালমুড়িগুলো মাখিয়ে দিয়েছে। ঝালমুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমরা বাঙালি যেখানেই যাই না কেন ফুচকা আর ঝালমুড়ি কিন্তু ছাড়া যাবে না, সব জায়গায় মানে এটা আমাদের লাগবে। তো ঝালমুড়ি নিয়ে তারপর আমরা কিছুক্ষণ হেঁটে হেঁটে খাওয়া দাওয়া করে মানে মুড়িটা খেয়ে তারপর টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এখন আমরা সবাই মিলে ভিতরে ঢুকবো। আর এখানে মানে একদম ছোট বাচ্চাদের ফ্রি, এছাড়া 5 বছর যেরকম বাচ্চা আছে ওদের থেকেও 20 টাকা এবং বড়দেরও 20 টাকা, এরকম সবাই মানে 20 টাকা করে টিকিট কেটে তারপর ভিতরে মানে ঢুকতে হয়। এই তো আমরা টিকিটটা কেটে এখন সবাই মিলে ভিতরে ঢুকলাম।
ভিতরে ঢুকে তো মনটা একদম ভরে গেছে, কারণ সবার কাছে যেরকম শুনেছি ওরকমই একদম সুন্দর মনোরম পরিবেশে সবকিছু সাজিয়ে একটা বড় সড়ো মেলার আয়োজন করা হয়েছে। প্রথমে এখানে ঢুকে তারপর বিভিন্ন ধরনের কসমেটিক্স, যেমন মেয়েদের যা যা লাগে ওরকম সব দোকান দিয়ে বসেছে। দোকানগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, মনে হবে না কোনো একটা মানে গ্রামের মেলা, এটা মনে হবে একটা কোনো শহরের বা কোনো স্থানের মেলা। দেখে একদম মনটা ভরে গেছে। প্রতিটা দোকান এত পরিপাটি করে সুন্দর করে সাজিয়েছে যে কেউ গেলেই একটা মন মুগ্ধ হয়ে যাবে। আর একদম যে কোনো নজর কাড়া জিনিস, যেটা ইউনিক ইউনিক ওরকম জিনিস নিয়ে বসেছে। সবাই অনেক আগ্রহ করে কিনছে এবং বাসার জন্য নিয়ে যাচ্ছে, কাউকে উপহার দিচ্ছে। আর আজকে আমিও সবকিছু ঘুরে তারপর কিছু মানে কোনটা কোনটা কেনা যায় ওগুলো মানে কিনবো। আগে ঘুরে ঘুরে দেখতেছি মানে কোন দোকানে কোনটার দাম কত, মানে কোনটা কি, এরকম করে ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আর প্রত্যেকটা দোকান এত সুন্দর করে সাজানো। এখানে কাঠের জিনিসপত্রগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, স্টিলের মানে সবকিছু একদম ইউনিক ভাবে সাজানো। আর যেমন হিজাব মেয়েদের, ওড়না, আবার ছেলেদের যেমন জামা কাপড়, চশমা, যে কোনো মানে যে একটা মেলা যতটুক সম্ভব মানে যত সুন্দর করা যায় ওই রকম ভাবে একদম সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে মেলাটা আয়োজন করা হয়েছে। এখানে যেমন আমরা ঢাকা শহরে যেরকম বড় বড় মেলা বসে ওরকম ভাবে একদম সুন্দর করে সাজিয়ে মেলাটা আয়োজন করা হয়েছে। মেলাটার ভিতর ঢুকে একদম মনটা ভরে গেল। সবকিছু এত সুন্দর করে সাজানো দেখে এমনিতেই কিনতে মন চায়, কিন্তু কিছু করার নেই, এগুলো নিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, এজন্য কিনবো না, কারণ ঢাকাতে এসব সবকিছুই পাওয়া যায়। আর এই দোকানটায় ঢুকে ফুলের মানে টবগুলো দেখে আমি একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু দেখে একদম মনটা ভরে গেল। আর এই তো হাঁটতে হাঁটতে একে একে সব দোকানগুলো ঘুরে দেখতে দেখতে মনটা যাদের খারাপ থাকবে তারাও ভালো হয়ে যাবে। কিনি আর না কিনি, ঘুরে তো দেখা হলো, ঘুরে দেখাই মেয়েদের কাছে শান্তি। তারপর টুকটাক যা কেনার তা তো কিনবই এবং বাচ্চারাও কিনবে। আর সবকিছু দেখে শুনে কেনাই ভালো। আমরা বাঙালি, যেখানে আমরা একটু স্বল্প মূল্যে কিনতে পারবো সেখানেই আমরা ঢুকে কিনে নেব। সবকিছু দেখা, তারপর শুনে, তারপর স্বল্প মূল্যে যেখানে পাবো সেখান থেকেই কিনে বাসার দিকে রওনা হব। কিন্তু বাচ্চাদের তো মনে করেন ওরা অন্যরকম, তাদের যেটা পছন্দ ওটা কিনবেই, সেটা না হলে দাঁড়িয়ে কান্নাকাটি শুরু করে দিবে। আর যত সাংসারিক জিনিস দেখে আমার তো চোখ সেখানেই আটকে যায়, ওখান থেকেই মনে হয় যে কিছু কিনে তারপর বাসার দিকে যাই। মানে তা এত সাংসারিক জিনিস, তারপর মনে হয় তা যে কিছু একটা কিনি। আর এই তো দেখেন, আমরা মেয়েরা বলছিলাম না যে স্বল্প মূল্যে পেলেই হুমড়ি খেয়ে পড়ি। এখানে মানে বাচ্চাদের ছোট ছোট জামা কাপড় দেখে আমার খুবই ভালো লাগছিল, কিন্তু ওগুলো তো আমার বাচ্চাদের গায়ে লাগবে না, এই জন্য আর কিনলাম না। এখান থেকে বের হয়ে অনেক বাহারি ধরনের কাচের চুড়ি, স্টোন মানে পাথরের চুড়ি, এগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে অনেক ধরনের ব্যাগ ছিল, ব্যাগগুলো দেখেও আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। স্বল্প মূল্যে মানে এগুলো কেনা কেনা যায় এরকম একটা মানে মূল্য রেখেছে। আর এখানে মেয়েদের যে কসমেটিক্স আছে, যেমন কাঁকড়া, এগুলো একদম স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছিল। মানে ওরা রিজনেবল প্রাইসেই সবকিছু রেখেছে। আর ব্যাগগুলো ছোট ছোট মেয়েদের, মানে যারা বাচ্চা মেয়েরা আছে ওরা কিনে মানে ব্যবহার করে খুবই আনন্দ পাবে এবং দামটাও মানে মানে সবকিছু আয়ত্তের মধ্যে ছিল। এই তো ঘুরতে ঘুরতে তারপর সব দোকানগুলো ঘোরা হয়ে গেল। এখন বাচ্চারা নিয়ে আসলো, তারা খেলনা কিনবে। তাদের তো বলছিলাম না বায়না আছেই যে তাদের খেলনা কিনতেই হবে, সেটা দামি হোক বা কম দামি, বড় হোক ছোট হোক, তারা কেনার জন্য মানে অস্থির হয়ে যাবে। এই তো ওদের জন্য কিছু কিনবো। তারপর হাঁটতে হাঁটতে আরো অনেক দোকান আছে, মানে এতগুলো দোকান ঘুরতে ঘুরতে আপনি মানে চোখ নষ্ট হয়ে যাবে, মনে হবে যেন সবকিছু তুলে নিয়ে আসি। মেলার ভিতরে এত দোকান দিয়েছে, মানে অনেক বড় মেলা। এই প্রথমবারই আমাদের এই এলাকায় এত বড় মেলা এসেছে। আর এখানকার পানি পড়ার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আর এই দৃশ্যটা শুরু হয় সন্ধ্যা হওয়ার পর থেকে। আর সন্ধ্যাবেলা যখন লাইটগুলো জ্বালানো হয় তখন পানিগুলো দেখতে খুবই সুন্দর লাগে, কারণ সন্ধ্যা হওয়ার পরই মেলাটা মানে জমজমাট হয়ে ওঠে। সবাই সারাদিন কাজবাজ শেষ করে তারপর মনে করেন সন্ধ্যার পর এই মেলাতে আসে। এজন্য সবকিছু লাইটিং দেখে কিন্তু একদম মনে হবে কোনো একটা মানে শহরের বাণিজ্য মেলায় আমরা এসে পড়েছি। ভিতরটা কিন্তু অনেক মনোরম পরিবেশ দিয়ে সাজানো। এত বড় একটা মেলার আয়োজন, ঘুরতে ঘুরতে তো আমার পা ব্যথা হয়ে গেছে সবকিছু দেখে। তারপর এখন একটু জিরিয়ে নিব। আর আমি এক জায়গায় বসে গেলাম, আর ওর বাবা বাচ্চাদের নিয়ে গেল রাইডে ওঠানোর জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, যেগুলো দেখে একদম বাচ্চারা খুশি হয়ে গেছে। ওরা এখন রাইডে ওঠার জন্য পাগলামি করছে, আর ওর বাবা টিকিট কেটে গিয়েছে ওদের রাইডে ওঠানোর জন্য। একে একে ওরা সব রাইডে উঠবে এবং মজা করবে, তাই এখন ঘোরাঘুরি করছে। আর আমি একটু সবগুলো একবার করে দেখে নিচ্ছি কোন রাইডটা কিরকম, এবং মানে ছোট যে রাইয়ান তাকে কোন রাইডে উঠাবো আর ওদেরকে কোন রাইডে দিব, এই জন্য সবকিছু একদম যেটা রিস্ক ওটা উঠাবো না, কারণ সবকিছুর একটা ব্যাপার আছে।
আর এখানে একটা সুন্দর একটা নৌকার যে রাইড ছিল সেটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। নাগরদোলা, তারপর মনে করেন আপনার বাইক রেসার বা ভূতের বাড়ি সবকিছুই এখানে আছে। ম্যাজিক করার যে জায়গাগুলো সেটাও রেখেছে ওরা, একদম কোনো কিছুতে বাদ রাখেনি, সবকিছু দিয়ে একদম পরিপূর্ণ করে মেলাটাকে সাজিয়েছে। এক কথায় একদম অসাধারণভাবে সাজিয়ে ওরা একদম মেলাটার আয়োজন করেছে। যারা করেছে হয়তো তাদের কাছে অনেক কষ্টকর মনে হয়েছে, কিন্তু আমাদের কাছে সবকিছু একদম পরিপাটি দেখে অনেক ভালো লেগেছে। আর এই তো ইয়াসিন এখানে উঠে অনেক আনন্দ করছিল। আর এরকম রাইড বাচ্চাদের কাছে খুবই ভালো লাগে, আর ওদের আনন্দ দেখেই কিন্তু আমাদের আনন্দ। এখানে খেয়ে ইয়াসিনের রাইডে ওঠা চলতেছে, আর এখানে রাইয়ান ঘোড়ায় চড়ে সে একদম মহা খুশিতে ঘুরতেছিল আর তার বাবাকে বারবার দেখছিল, আর পড়ে যেন না যায় এর জন্য একটু সাইডে দাঁড়িয়েও থাকতে হয়। আর এই তো ইয়াসিনের রাইড করা শেষ করে তারপর নিচে নেমে গেল। আর নাগরদোলাটা চালু করা হলো। এখন নাগরদোলায় সবাই ওঠার জন্য আগ্রহ জাগাচ্ছে, কারণ নাগরদোলায় আমাদের ওঠা হয়নি, এই প্রথমবারই নাগরদোলায় উঠবো। আর এখানে ছিল একটা বন্দুক দিয়ে মানে বেলুন ফাটানো নিশানাবাজ যেটা বলে, এটা কিন্তু খুবই আনন্দের একটা খেলা, কিন্তু সঠিক নিশানায় আর লাগলো না। তাই এখান থেকে চলে তারপর একটু ঘোরাঘুরি করে এসে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু প্রথমেই ঢুকে সবকিছু দেখে তারপর ঘুরে বুঝে নিয়েছে যে কোনটা কোনটা কিনবো আর কি না কিনবো, এর জন্য সবকিছু আগে ক্যালকুলেশন করে রেখে তারপরে এই তো বড় বাচ্চা বায়না দিল, সে নাকি চশমা কিনবে, এই জন্য একটা চশমা কিনে নিল। আর আমি কয়েকটা ব্যাগ নিয়ে নিলাম, বাড়িতে অনেকেই আছে তাদের জন্য। আর এখান থেকে রাইয়ান একটা পুতুল নিয়েছে, ওর কাছে পুতুল অনেক পছন্দ, এই জন্য যেখানেই যায় সেখান থেকে একটা পুতুল তুলে নিয়ে আসে। মানে ওর ভালো লাগে কেন জানি না, পুতুল দেখলেই মানে বাচ্চাটা পুতুলের জন্য অনেক বায়না ধরে। আর এখান থেকেও কিছু মানে সাংসারিক কিছু জিনিস আছে সেগুলো কিনে তারপরে তো আস্তে আস্তে করে বের হলাম। আর মেজোজন তো বাকি ছিল, সে এখন খেলনা কেনার জন্য আগ্রহ মানে অস্থির হয়ে আছে কি কিনবে। আর ঘুরে ঘুরে তাকে দেখাচ্ছিলাম যে চলো তুমি কি কিনবে একবার দেখে নাও। সে তো লেজার লাইট আরো কত কি কেনার জন্য মানে দেখতেছিল। আর এখান থেকে কি মানে কি কি জানি নিয়ে তারপরেই তো আমরা সামনের দিকে রওনা হলাম। মানে কেনাকাটা শেষ, এখন আমরা বের হয়ে যাব। আর বের হওয়ার আগে আবারও একবার সুন্দর করে সবকিছু দেখে তারপর ঘুরে টুরে তারপর বের হয়ে গেলাম। আর এই তো বের হওয়ার আগে পানির ফলিংটা আস্তে আস্তে করে অফ করে দিয়েছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে এর জন্য। আর এই তো সামনে একটা সুন্দর খেলনার দোকান, এখান থেকেও কিছু খেলনা তারা মানে দেখলেই হয় কেনার জন্য মানে অস্থির হয়ে যায়। ওদের মানে হুঁশ জ্ঞান থাকে না খেলনার দোকান দেখলে, মানে নিতেই হবে, এটা একটা ওদের মানে ই।
সব শেষে যাওয়ার আগে একটা অসম্ভব সুন্দর একটা দোকান পেলাম, যেখানে বিভিন্ন ধরনের আচার এবং খাওয়ার জিনিস আছে। আচার দেখে তো আর লোভ সামলানো যায় না, এই জন্য কয়েক ধরনের আচার নিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম। শীতের দিন অনেক ঠান্ডা, তাই তাড়াতাড়ি করে বাচ্চাদের নিয়ে আবার বাসার দিকেও রওনা হতে হবে। এই জন্য তাড়াতাড়ি করে আবার ওদের ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। এখন বাসার দিকে যাব।